বাংলার আবাস যোজনার নাম করে কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে, বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা 2 নম্বরের জাদুপাল এলাকায়। স্থানীয়দের দাবি, 4 মাস আগে আবাস যোজনার ঘর দেওয়ার নাম করে প্রত্যেকের কাছ থেকে 20,000 টাকা নিয়েছিল বালিগ্রাম অঞ্চলের তৃণমূল সভাপতি গোলাম মর্তুজা। বলা হয়েছিল টাকা না দিলে ঘর পাওয়া যাবে না। এ বিষয়ে বিক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন গোলাম মর্তুজা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাংলা আবাস যোজনার নাম করে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে, বিক্ষোভ প্রকাশ করল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা 2 নম্বর ব্লকের জাদুপাল এলাকায়। স্থানীয়দের দাবি, 4 মাস আগে আবাস যোজনার ঘর দেওয়ার নাম করে প্রত্যেকের কাছ থেকে 20,000 টাকা করে নিয়েছিল বালিগ্রাম অঞ্চলের তৃণমূল সভাপতি গোলাম মর্তুজা। বলা হয়েছিল টাকা না দিলে ঘর পাওয়া যাবে না। এই বিষয়ে গোলাম মর্তুজার বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। বিষয়টি নিয়ে থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে, যার ফলে উত্তেজনার সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।
প্রধানের কাছে আনু, উনি বললে কি ঘর তোমাদের আছে, কিন্তু টাকা দিতে হবে 20,000 করে। 20,000 টাকা।
লিস্টে নাম ছিল আপনাদের? নাম ছিল লিস্টে, সার্ভে লিস্টে?
হ্যাঁ। হ্যাঁ, সব লিস্টে দিয়ে 20,000 টাকা আমি দিয়ে দিন, বলে 8 দিন পর টাকা ঘর পেয়ে যাবা। 8 দিন থেকে আজ 3 বছর হয়ে গেল, এখন বোধহয় ঘর দেওয়ার কোনো কথা নাই। ওর কাছে আসছি তো ঘর বার তখন দিব।
ওর তো এখন প্রধান নাই।
না, মুর্তুজা আমাদের গ্রামে সবার কাছে নিয়েছে।
তবে এই বিষয়ে তৃণমূলের সভাপতি গোলাম মর্তুজা সমস্ত অভিযোগ অস্বীকার করে জানান, তাকে ফাঁসানো হয়েছে। আবাস যোজনায় ঘর দেওয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই এবং তিনি কারো কাছ থেকে কোনো টাকা নেননি। উল্টে তিনি প্রশ্ন তুলেছেন, তিনি তো ঘর দেওয়ার কেউই নন, তাহলে কেন তার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে?
এসব ভ্রান্ত কথা। এসব মানুষ কেউ বা কারা এসব বিভ্রান্ত করার লাগে, পার্টিতে আমাকে ভাবমূর্তি খারাপ নষ্ট করার লাগে এসব করে বেড়াচ্ছে। হ্যাঁ, আমাকে পার্টিতে অঞ্চল সভাপতির দায়িত্ব দিয়েছে, আমি পার্টির দিক সাইডটা দেখি। আমি ঘর দেওয়ার কি, আমি যদি নিয়েই থাকি তখন আসতো, এখন কেন? না না, থানা থেকে কোনো কিছু জানা নেই, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা হবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।